Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের রাওয়াত ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এটা টোটাল তিনটা কালার থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিতে পারবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। দেখেন, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পিঙ্ক কালার কম্বিনেশন করা থাকবে যে ড্রেসটা, সেটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই চমৎকার এবং খুবই মনোমুগ্ধকর হবে। দেখেন এটা আপনার গলার নেকে কোনো কাজ থাকবে না। দেখেন প্রিন্টটাও খুবই অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখেন কতটা গর্জিয়াস এমব্রয়ডারি সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার শিপলি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, এবং অল ওভার বডি আপনার সিকোয়েন্সের কারুকাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, এটার এক্সট্রা কোনো গলার ডিজাইন করা থাকবে না, আপনাদের নিজের মন মতোভাবে ডিজাইনটা আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা আপনার ফ্রন্ট পোর্শনটা, আর ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট থাকবে, ব্যাক পোর্শনটা কোনো কাজ থাকবে না এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর জামার লং হবে 48 ইঞ্চি, বডি আপনার 80 প্লাস থাকবে। এগুলো হচ্ছে আপনার ঈদ উল আজহার ধামাকা কালেকশন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটাও খুবই বিউটিফুল একটা প্রিন্ট থাকবে। দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ আপনার 3D print করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা ইউনিক, এবং ওড়নার দুই পাশটায় হচ্ছে আপনার খুবই গর্জিয়াস ভাবে একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার মিন কালারটা। দেখেন এটা আপনার খুবই চমৎকার লেমন টাইপের কালারটা, খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা ইউনিক। দেখেন নিচের দামানটা খুবই গর্জিয়াস হবে, কারণ যারা নিচের কাজ বেশি পছন্দ করেন, যারা একটু উন্না হেজাব বেশি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা নিচের কাজটা বেশি প্রাধান্য দেন। এটা হচ্ছে আপনার নিচের দামানটা। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। চাইলে আপনারা যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ভিতরে। আর দোপাটাটা দেখেন, দোপাটাটা খুবই কালারফুল এবং খুবই চমৎকার। দেখেন কতটা চমৎকার, দেখতেই পারতেছেন। দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশটা আপনার খুবই গর্জিয়াস ভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আপনারা এগুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে ভালোভাবে চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লাইট কালারের ভিতরে দেখেন, একটু হালকা লাইট অ্যাশ কালার ভিতরে। এটা আপনার নিচের দামানটা দেখেন মাশাআল্লাহ, অল ওভার বডিতে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের স্টকে খুবই সীমিত আকারে আসছে, আপনারা দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অনলি 2050 টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন এবং অন্য দুই পাঁচটা কিন্তু মাশাআল্লাহ খুবই জোস হবে। দেখেন এগুলো আপনার খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।